হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। এইদিকে দেখো আমার হাতের একটা গাছ আস্তে আস্তে বেড়ে উঠছে। আমি জানি না এখনও এই গাছটা ওই গাছটাই নাকি, কারণ এই জায়গাতে তিনটে বীজ পুঁতেছিলাম করলার। তো হচ্ছে এখন ফাইনাল বলতে পারছি না এটা কী গাছ হচ্ছে না হওয়া পর্যন্ত। তো যাই হোক, দেখা যাক। আর এইদিকে দেখো দুটো কুমড়ো গাছও বেরিয়েছে। তো আজকে বাসি কাজকর্ম আমি তোমাদের সাথে সেরকম শেয়ার করতে পারছি না, কারণ মানে তুলিও নি, সেই জন্য আর কি শেয়ার করা হচ্ছে না। তো যাই হোক, যেটুকুন পারবো তোমাদের সাথে সেটুকুনি শেয়ার করব।
Low battery, please charge.
hmm মনটাও বেশ একটা আজকে ভালো নেই, তো সেই কারণে ভিডিও অন করিনি। তো চলো বাড়ির কাজকর্মগুলো সারি। মন ভালো, মানে কি বলবো, মন ভালো না থাকলে কোনো কিছুই ভালো লাগে না। তো সেই কারণে সকাল থেকে ভিডিও করিনি। যাই হোক, তোমাদের সাথে যতটা পারবো ততটাই শেয়ার করবো, ভিডিওটা দেখো।
এদিকে তোমাদের সাথে গল্প করতে করতে চান টান সেরে নিয়েছি, তারপরে এদিকে ভাত চাপিয়ে দিয়েছি আর এদিকে মশলাটাও বেটে নিচ্ছি। রোজ রোজ মশলা বাটাটা আমার পক্ষে কঠিন হয়েই পড়ছে, তবে তার একটাই কারণ পরে বলছি।
তো এখন ভাত চাপিয়ে দিয়েছি, আর ভাত চাপানোর পর এরপর চান করতে যাচ্ছি। আসলে উনুনটা ধরে গেছিলো, তো সে কারণে চান করার আগেই ভাতটা চাপিয়ে দিয়েছি। বাটা কাটা সব কিছু কমপ্লিট। চলো একবার দেখিয়ে দিই। এই যে দেখো এখানে কেটে নিয়েছি, এটা হবে চচ্চড়ি সর্ষে বাটা দিয়ে, আর এই যে ডিম আলু দিয়ে ফুলকপি দিয়ে একটা ঝোল হবে। তো সব কেটে নিয়েছি আর বেটেও নিয়েছি, সেটা তোমাদেরকে তো দেখালামই।
তারপর চান টান করার পর যখন আমি কলপাড়ে আসি, আর তখন দেখছি অনেকগুলি কুকুর ছুটে ছুটে যাচ্ছে, আর তারপরেই বুঝলাম শুয়োর ধরতে এসেছে। আসলে আমাদের এইখানে একটা পাড়া আছে, পাশের পাড়াতে প্রচুর শুয়োর চাষ হয়, তো সেই শুয়োরগুলোকেই ধরতে এসেছে। আর কি মানে চেঁচাচ্ছে। তারপরে এই যে এখানে কাচতে এসে দেখছি পায়েল এক গাদা ভিজিয়ে দিয়ে চলে গেছে। তবে আমি ওখান থেকে কেচে এসে ভাত হয়ে গেছিলো, ভাতটা নামিয়ে আলু ভাতেটা মেখে, আজকে আলু ভাতেটা অন্যরকমভাবেই মেখেছিলাম কাঁচা পেঁয়াজ দিয়ে। তো যাই হোক, ওখানে খেয়ে নিলাম। খেয়ে পরে এই যে এখানে তরকারি চাপাচ্ছি, আর রান্না বান্না কমপ্লিট করার পর এখানে আদিকে ঘুম পাড়িয়েছি, খাইয়ে দাইয়ে। আজকে খাওয়ানো হয়নি, মানে দশটার সময় খাইয়েছিলাম, দুপুরে খাওয়ানো হয়নি। আর আজকে ওর চানটাও হয়নি। কিছু করার নেই, যেহেতু ও ঘুমিয়ে পড়েছে, আর ঘুম থেকে ওঠাবো না, ঘুমের সময় ডিস্টার্ব না করাই ভালো। একবার উঠে গেলে ও কিন্তু আর ঘুমাবে না, সেই ভেবে ওকে আর ওঠাইনি। আর যখন উঠেছিল তখন গা হাত পা মুছে দিয়েছিলাম। তারপর আমি ওই যে একটা ইম্পর্টেন্ট কাজে বসে গেছিলাম, যেটা হচ্ছে আদির নখ কাটতে হবে। এটাই আমার কাছে অনেকই বড় একটা ইম্পর্টেন্ট। আর যখন বললাম আমি যে বসে বসে কাজ করাটা সত্যি করে আমার পক্ষে অসম্ভব হচ্ছে, তার একটাই কারণ কোমরে আমার ব্যথাটা দিনকে দিন বেড়ে চলেছে। জানি না বন্ধুরা, তোমাদের কাছে যদি কোনো কিছু টিপস থাকে তাহলে অবশ্যই জানিও। আর কী কারণে হচ্ছে সেটাও আমি জানি না, এখনও পর্যন্ত ডাক্তার দেখাইনি, তবে দেখাবো।
আদি না ঘুমোলে হবে না, সেটা হচ্ছে যে ওর নখগুলো কাটতে হবে।
ওর নখগুলো প্রচণ্ড বেড়ে গেছে, চলো ওর নখগুলো কেটে ফেলি, তারপর আবার পরে দেখা হবে।
এখানে দেখো দুপুরবেলায় উঠে ভাত খেয়ে নিয়েছিল, আর তারপরে আমার শ্বশুরমশাই আসার পর দেখছি আদির জন্য মিষ্টি এনেছিল, আর সেটাই আদিকে খাওয়াচ্ছি এখন বসে বসে। ও এখন মিষ্টিটা খেতে বেশ ভালোই বাসছে, তো সেই জন্য ওকে ছোট ছোট করে পিস করে কেটে দিয়েছি, আর ওগুলো টুকটুক করে একটা একটা করে খাচ্ছে। তো যাই হোক, ওই এদিকে মিষ্টিটা খেতে থাকুক। আর মিষ্টি খাওয়াটা কিন্তু বাচ্চা ছেলেদের অনেকটাই রিস্ক, যেহেতু সটকে লাগা যাওয়ার ভয় আছে, তো সেই জন্য আমি ধীরে ধীরে খাওয়াচ্ছিলাম।
বলো এবার কি বলে দাও, ওটা কি বটে?
আর তারপর
ওল কে এনে দিয়েছে? হুম, তুমি খাচ্ছ?
সন্ধ্যাবেলাতে বাবা আবার দেখছি ওর জন্য একটা এগরোল এনেছে, তো এগরোলটাই ও এখন খাচ্ছে। তার মধ্যে ওর হাতে একটু লেগে গেছিলো, তো সেই জন্য ও আবার আমার কাছে এসেছে মুছে দেওয়ার জন্য। তো সেটাই ওকে আমি বললাম যে আমার গায়ের মধ্যে মুছে নাও, ও কিন্তু ওখানেই মুছলো।
খাচ্ছ? ঝাল ঝাল এখন খেয়ে।
এইদিকে ওর বাবা এসেছে সন্ধ্যাবেলায় কাজের পথে, আবার বিরিয়ানি এনেছে। তো সেই দেখে আদি তো ভীষণ খুশি, ও বিরিয়ানি খেতে ভীষণ ভালোবাসে। তো এইদিকে বিরিয়ানি এনে ওর সামনে নামিয়ে দিয়েছে, আর ও তো আর তর মানছে না, ও খাওয়ার জন্য অনেক ছটপট করছে। তবে আজকের বিরিয়ানিটা আমার খুবই ফেভারিট ছিল, যেহেতু এটা মটন বিরিয়ানি ছিল। মটন বিরিয়ানি আমার ভীষণ ভালো লাগে। তো আজকে মটনের পিসটা একটুখানি পুড়ে গেছিলো, জানি না কেন, বিরিয়ানিটা হয়তো তলের বিরিয়ানি ছিল, তো সেই কারণে একটুখানি পুড়ে গেছিলো। তো খেতে দারুণ টেস্টি ছিল। তো যাই হোক, আমরা এখানে বিরিয়ানি খেতে থাকি। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ছোট্ট করে একটা লাইক করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থেকো। বাই।